নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি না, একবার উঠেছিলাম, অনেক সকালেই উঠেছি, তারপরে আবার শুয়ে পড়েছি, তা ঘুমিয়েই পড়েছিলাম। এই বড় মেয়ে ডাকলো, উঠলাম, উঠে মুখ টুখ ধুলাম, দিয়ে ওষুধটা খেলাম, খেয়ে দিয়ে এবার চা হয়ে গেছে। এদিকে মেয়েও চা খাচ্ছে, এদিকে আমিও চা খাচ্ছি। তোমার দাদাভাই এখনও খায়নি, এই যে চা রয়েছে, ঠান্ডা করে তারপরে খায়, গরম চা খায় না, ঠান্ডা ঠান্ডা চা খায়। ঠিক আছে, চলো যা যা করবো সব শেয়ার করবো তোমাদের সারাদিনে। চাটা খেয়ে নিলাম, মেয়েও চলে গেল কাজে, আর ছোটো মেয়ে টিউশনি করছে, ঘরে পড়াচ্ছে। আর আমি এখানে ভাত হয়ে গেছে। আর মেয়েদের আজকে নেমন্তন্ন আছে, আজকে ওর আরাধ্যার জন্মদিন, তাই ওখানে নেমন্তন্ন আছে, ওখানে যাবো। জন্মদিন কালকে হয়ে গেছে, কালকে যেহেতু শনিবার ছিল তাই আজকে ওদের খাওয়াবে। আর সেরকম কিছু আজকে করবে না, কারণ আজকে গ্রহণ, চন্দ্রগ্রহণ, তা খুব প্রবলেম হয়ে গেছে আমাদের। আজকে রান্নাবান্না খুব কম করব, যাতে না থাকে কিছু। এখন আরেকটা জিনিস আমি ইয়ে করছি, বানাচ্ছি আজকে, যদি ঠিকঠাক হয় তোমাদের শেয়ার করব। এখানটায় তালটাকে এ করে নিয়েছি, আর তালটাকে কী করে করেছি জানো তো, এই ঝুড়ি দিয়ে, ওই যে তোমার কি বলে ওটাকে, বাঁশের যে চুবড়িগুলো আছে, খুব পুরনো ওই চুবড়িটা, আমার শাশুড়ি থাকতে ছিল, ওইটা দিয়েই ঘষেছি দেখো। আর এর মধ্যে দিয়েছি তোমার ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, আর একটু চালের গুঁড়ি দিয়েছি, পোস্ত দিয়েছি, চিনি দিয়েছি। আর এখানে আছে কাজু কিশমিশ, এগুলোও আমি দিয়ে দেবো। দেখো এখানে কিছু কাজুও দিয়ে দিয়েছি, আর সব কাজু কিশমিশ এখানে দেবো। দিয়ে ভেবেছি আমি পেস্ট করে দেবো, তারপর ভাবলাম যে তাহলে ছোটো ছোটো করে দিই, বেশ মুখে লাগবে, ভালোই লাগবে। মেখে নিই আগে। দেখো তোমাদের দাদাভাই একটু ইলিশ মাছ নিয়ে এসছে। ইলিশ মাছটা যদিও খুব ছোট, খুব একটা বড় আনেনি, তাই ভাবছি কি করে কি করব। মুড়োগুলো রেখে দিয়েছি পরে কিছু করার জন্য। আর এখানে তেল দিয়ে দিয়েছি দেখো, আর মাছগুলো ভাজা করে নিই, তারপরে দেখা যাবে কি করব। তা আলু বেগুন আর কাঁচা লঙ্কায় করে নিলাম। আর মুড়োটা ভেজেই রেখে দিই, ভাবলাম যে না ভেজে রাখি, কেন কাঁচা রাখলাম না, হবে কিছু একটা এর মধ্যে। এদিকে ডালও হয়ে গেছে। দেখো এখানে আলু আর বেগুন দিয়ে দিলাম, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আলু বেগুন আর কাঁচা লঙ্কা দিলাম। যদিও আলু খুব একটা দেয় না, কিন্তু দিলাম, কেন ছোটো মেয়ে হলে বেগুন খাবে না, ওই জন্য আলুটা দিলাম। আলু দিয়ে তো কোনো একটাই আজকে হবে, সেরকম তরকারি ফরকারি করবো না আজকে। নাচে গৌণ আছে ওর জন্য। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। দেখো এটা ভাজা হয়ে গেল, এর মধ্যে একটু সর্ষের গুঁড়ো দিয়ে দেবো। সর্ষের গুঁড়োটা দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু তেতো হয়ে যাবে। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেবো।
আলু সেদ্ধ দিতে হবে।
হুম, দিয়ে দে।
একটাই বড় দেখে দিলাম।
দেখো মাছটা দিয়ে দিলাম, আলু ঝোল সব হয়ে এসছে। আর ঝোলটা একটু পাতলাই করেছি, কেননা ঝোল দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। মাছগুলো দিলাম, একটা মুড়ো দিলাম আর তিনটে রেখে দিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে। দেখো মাছটা হয়ে গেল, এবার নামিয়ে ফেলবো। এদিকে ভাতও হয়ে এসছে, চলো নামিয়ে দিই। মুসুর ডালটা একটু ফোড়ন দেবো। দেখো এখানে শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দিয়েছি, আজকে আর কালো জিরে দিইনি, সাদা জিরে দিয়ে করলাম। এটা আবার আলাদা টেস্টি লাগে।
হয়ে গেল রান্না, এদিকে ভাতও হয়ে এসছে। দেখো খেতে বসে গেছি। দেখো এখানে আছে নুন নিয়ে নিয়েছি, উচ্ছে আলু ভাজা, এটা কালকের ছিল, আর এই যে গাছের লঙ্কাটা, আর এইখানটা নিচে আলু সেদ্ধ, ইলিশ মাছের তেল, এই শুকনো লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে ভেজেছি। আর এদিকে ডাল আছে, আর এদিকে মাছ দেখো। আর এই যে তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে, এই যে, আর এই যে তেল আছে। চলো খেয়ে নিই। হয়ে গেল খাওয়া দাওয়া, বসলাম একটু রেস্ট নিলাম। এবার এটা বানিয়ে নিই তালের বড়াটা। চলো সব রেডি করে রেখেছি, একটু ঘেটে নেব, নিয়ে তারপরে বানাবো। কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিয়েছি। দেখো বড়াগুলো দিয়ে দিয়েছি, জানি না কীরকম হবে, এখানে কটা করেছি কীরকম হবে জানি না। দেখো বানিয়ে নিলাম, এক বাটি হয়ে গেল, ভালোই হয়েছে বড়াগুলো, ভালো লাগছে না আর। হলো সারা দুপুর করে দেখো মুখ চোখ ঘেমে নিয়ে গেছি। আর এইসব সেরে এবার আসলাম, পরিষ্কার করে দিয়েছি বারান্দা টারান্দা। একবার তো রান্না বান্না করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, গ্যাস ট্যাস সব দুনিয়ার কাজ। তাই একটু খেয়ে একটু রেস্ট নিয়েছি, একটুখানি জাস্ট চেয়ারেই বসেছি, তারপরে ভাবলাম না করে নিই, তা করে নিয়েছি, গরম গরম করে রাখলাম। মেয়ে আসবে, মেয়ে খাবে, ছোটো মেয়ে খাবে না জানি না, তোমাদের দাদাভাই খাবে। তালের বড়া টড়া সব হয়ে গেছে, সব গুছিয়েছি। এবার এই শ্যামদার জন্যও নিয়ে গেছে, আর মেয়ে মানে একটু খেয়েছে, ওর বাবা এসে খেয়েছে, তোমার দাদাভাই। যাই হোক তুলসী পাতা দিয়ে রেখে দিয়েছি, আর আমি একটুখানি খেয়ে নেব। আমি অল্প একটু খেয়ে নিই, কেননা এখন 9টা বাজতে 10 মিনিট বাকি, ঘুম লেগে যাবে। যাই হোক খেয়ে তো নিই। আমরা এখন যাচ্ছি ছাদের উপরে, ছাদে গিয়ে দেখব চাঁদ। এই যে মেয়ে জোর করে বলছে, মেয়েরা চলো চলো, আমি বললাম দেখতে নেই, তাও জোর করে নিয়ে যাচ্ছে। চশমাটা পরে বরঞ্চ যাই। অল্প অল্প খাচ্ছে এখন।